সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আজকেও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হইলাম। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো আপনারা দেখেন আপনাদের মাঝে এই যে ভিডিওটা, সেটি হচ্ছে লেয়ার মুরগির বাঁশের খাঁচা এবং কোন বাঁশটা দিয়ে খাঁচা বানালে খাঁচাটা লাস্টিং বেশি দিন দিবে কিংবা মজবুত হবে, এই বিষয় নিয়ে বিষয়গুলো তুলে ধরবো আপনাদের মাঝে। সেই বাঁশটার নাম হচ্ছে মাকল বাঁশ কিংবা মাকলা বাঁশ, এই নামেই চলতেছে। এটি অরিজিনাল মাকলা বাঁশ হলে খাঁচাটা লাস্টিং বেশি দিন দিবে। তো আপনারা বাঁশ চিনতে অবশ্যই ভুল করবেন না এবং যাই বাঁশ বলে এইভাবেই চলে আর কি, যাই বাঁশও বলে কিংবা মাকলা বাঁশ কিংবা মাকল বাঁশ, এই নামেই চলে। তো আপনারা অবশ্যই বাঁশ দেখে শুনে কিনবেন যদি কাজ করে নিয়ে নেন। আর হচ্ছে আমি যে মিস্ত্রি ভাইয়ের কথা বলবো এখন, সেটির নাম হচ্ছে, ওনার নাম হচ্ছে মোহাম্মদ ইনামুল হক। উনি চোদ্দো পনেরো জন নিয়ে সদস্য নিয়ে কাজ করে বেড়ান। উনি বাংলাদেশের সব জায়গায় কাজ করে থাকেন, দীর্ঘদিন থেকে কাজ করেন উনি। তো ওনার ফোন নম্বরটি আমি দিয়ে দেবো, মোবাইল নম্বরটি, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। মোবাইল নম্বরটি হচ্ছে zero one seven zero six eight three two three double zero. এই নম্বরে আপনারা যোগাযোগ করলে ইনামুল ভাইয়ের সাথে কথা বলতে পারবেন। তো আরেকটি ফারুক ভাই আছেন, ওনার নম্বরটি আমি দিয়ে দেবো, উনিও মিস্ত্রি। তো ওনার নম্বরটি হচ্ছে zero one seven eight six double eight seven one two eight. এই দুটি নম্বরে যোগাযোগ করলে দুজনের সাথে কথা বলতে পারবেন। ফারুক ভাই কিংবা ইনামুল ভাই, দুজনের নম্বর দুটি, দুজনে একই সঙ্গে কাজ করে বেড়ান সবসময়। তো এখন আমি আর বেশি কথা বাড়াবো না, সেটা হচ্ছে আপনারা এই ভাইদের সাথে যোগাযোগ করতে পারলে অবশ্যই কাজ হবে। আর একটি কথা হচ্ছে, অনেক খামারি ভাই আছেন, ওনারা জিজ্ঞেস করেন যে ভাই আপনারা কি আমার বাড়িতে এসে কাজ করবেন না আপনাদের বাড়িতে কাজ করে নিয়ে আসবেন। সেই সেই ক্ষেত্রে আমি সেই ভাইদেরকে বলবো যে আপনারা যেভাবে কাজ করে নেবেন, যদি বলেন যে ভাই আপনাদের বাড়িতে আপনি খাঁচা কিংবা বাঁশ বাঁশ কিনে খাঁচা বানাই নিয়ে এসে আমাদের বাড়িতে সেট করবেন, সেইভাবেও কন্ডাক্টের মাধ্যমে কাজ করে। মনে করেন যে বাঁশ কিনা এবং বাতা করার পরে গাড়ি লোড দিয়ে এটি নিয়ে যায়, মিস্ত্রি ভাইয়ের নিয়ে যায়, খামারি ভাইয়ের বাড়িতে নিয়ে যায়, সেট করে দিয়ে আসেন। এবং যদি কোনো ভাই বলেন যে ভাই আপনারা আমার বাড়িতে এসে কাজ করবেন, আমি বাঁশ দেব, সব কিছুই দেব আমি, শুধু আপনাদের মজুরি, সেভাবেও কাজ করে থাকেন মিস্ত্রি ভাইরা। তো আপনারা অবশ্যই মিস্ত্রি ভাইদের সাথে যোগাযোগ করবেন, করলে কথা বলতে পারবেন। আপনারা যেভাবে কাজ করে নেবেন ভাই সেইভাবেই কাজ করে দিয়ে থাকেন ইনশাআল্লাহ। তো আপনারা যদি কাজ করে নেন, আমি যে দুটি নম্বর দিলাম ওই দুটি নম্বরে যোগাযোগ করবেন। মিস্ত্রি ভাইয়ের ঠিকানা গাইবান্ধা জেলা, সুন্দরগঞ্জ থানা। এখান থেকে ওনারা এসে কাজ করে থাকেন।